আজকের দিনটা ছিল আটই মার্চ শনিবার, আর এখন সন্ধ্যে সাড়ে ছটার মতন বাজছে। উজ্জ্বলের তো এখন ছুটি আছে শনি আর রবিবারটা। সোমবার থেকে কাজ শুরু হয়ে গেলে আর কোথাও সেরকম বেরোতে তো পারবো না, ওই টুকটাক হয়তো আমার বাড়ি মামার বাড়ি এগুলোয় যেতে পারবো। তো ভাবলাম আজকে একটু ঘুরে আসি। প্রথমে ভেবেছিলাম বেরিয়ে ফুচকা খেয়ে হয়তো চলে আসবো, তারপরে ভাবলাম ফুচকা খেলে সেটা তো তোজো খাবে না, তো তোজো খাবে এরকমই কোনো ক্যাফেতে যাই, তাহলে পরে একটু টাইমও স্পেন্ড করা হবে, আর রাস্তাতেও বেরোনো হবে, আর তোজোরও টুকটাক কিছু খাওয়া হবে। তোজো এখানে তুলসী মন্দিরে প্রণাম করছিল। আর এখন এই সন্ধেবেলাটায় এত মশা থাকে যে একদম পুরো নাকে মুখে মশা লেগে যাচ্ছে। এই সময় ঘরের দরজা জানলাগুলোও বন্ধ করে রাখতে হচ্ছে, তা না হলে ঘরেও মশা ঢুকে যাচ্ছে। অনেক দিন পর রামপুরহাটের এই রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম। আর আমাদের যে পাড়া, আমার বাবার বাড়ির পাড়া, সেটা কামারপট্টি, তো সেইখানেই টিএসবি যে ক্যাফে, তো সেখানেই যাচ্ছি। রামপুরহাটে যে খুব বেশি ক্যাফের অপশান আছে সেটা তো নেই, কয়েকটাই আছে। তো আস্তে আস্তে যাব সবগুলোতেই, যখনই আসি তখনই যাই টুকটাক। প্রথমে টিএসবি ক্যাফেতেই এসেছিলাম, এখানের খাবারগুলো আমার ভীষণই ভালো লাগে। তবে আজকে অত যে খিদে ছিল সেইটা নয়, এখানে অনেক রকম অপশান আছে, তো হয়তো একটা দুটো কিছু ট্রাই করব। এখন যেহেতু এই মার্চ মাসের শুরুর দিকে ওয়েদারটা এতটা সুন্দর, সেজন্য বেশ ভালো লাগছে বাইরে বেরোতে। একদম ব্যাঙ্গালোরের মতনই ওয়েদার। তবে আর দু তিন সপ্তাহ পর থেকে তো ভীষণ গরম শুরু হবে, আর এপ্রিল মাসে তো গরমের কোনো ঠিকানাই থাকবে না, এত গরম, বেরোলেই ঘাম হবে দরদরিয়ে। তবে আমাদের ব্যাঙ্গালোর থেকে আসার সময় সবসময় ওই এপ্রিল মাসটাই হয়ে থাকে। তোজোর যেহেতু স্কুলে ছুটি থাকে, তো অন্যান্য সময় এসে ওই দশ বারো দিনের জন্য থেকে তো কোনো রকম ভালো লাগে না। এই সময় আসলে পরে আমরা দেড় দু মাস তবু থাকতে পারি। তাই গরমটা সবসময় আমাদের রামপুরহাটেই কাটানো হয়। এখানে বসে মেনু কার্ড দেখে অর্ডার করে দিয়েছিলাম একটা চিকেনের আইটেম, ফ্রেঞ্চ ফ্রাই আর কিছু হচ্ছে ওই সফট ড্রিঙ্কস। আর উজ্জ্বল অর্ডার করেছিল একটা স্ট্রবেরি মিল্কশেক। এরকম মিল্কশেকগুলো আমার একদমই ভালো লাগে না, ভীষণ মিষ্টি, কিন্তু উজ্জ্বলের সবসময় ভালো লাগে, তো সেটাই অর্ডার করেছিল। আর আমি অর্ডার করেছিলাম একটা ওই হচ্ছে কিউকাম্বার মজিতো, সেটা খেতে ভীষণ রিফ্রেশিং ছিল। আর স্টার্টার একটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে হানি আর চিলি, হানি চিলি চিকেন, যেটা স্টার্টার হিসাবেও ভালো লাগবে, আর এটা চাউমিন বা ফ্রাইড রাইস দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সসটা ভীষণই সুন্দর বানিয়েছিল, অনেকটাই রিফ্রেশিং লাগছিল। আর তোজো তো ফ্রেঞ্চ ফ্রাই খাবে না, ওর যেগুলো চিকেন থাকবে, বার্গার, পিৎজা এসব থাকবে সেইগুলোই খাবে। এখন ফ্রেঞ্চ ফ্রাইটা লাস্ট অপশান আর কি। তারপর একটুখানি তোজোর ফটো টটো তুলে তারপরে চলে আসছিলাম বাড়ি। ওই আটটার মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। তোজো যেহেতু অনেকটাই সকাল সকাল উঠেছে, ওকেও খাইয়েও ঘুম পাড়িয়ে দেবো, আর তার সাথে সাথে আমাদেরও একটু রেস্টের দরকার আছে, আমরাও তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। উজ্জ্বলেরও যেহেতু এখন তো ছুটি দুদিন, সেই জন্য।
আর এই যে এই রেড কালারের ডাইনোসরটা, সেটা সেই ব্যাঙ্গালোর থেকে তোজো শুরু করেছিল যে নেবে, কিন্তু ব্যাঙ্গালোরে ডেলিভারি দেওয়ার মতো না টাইম আমাদের হাতে ছিল না, যখন ও চেয়েছিল একদিনই সময় ছিল, সেজন্য রামপুরহাটের অ্যাড্রেসেই অর্ডার করে দিয়েছিলাম। আজকে সকালবেলা এটা এসেছে আর সারাদিন এখন সেই ডাইনোসর নিয়ে সে বিজি আছে। আর তার মধ্যে আবার এখন এখানে গান নাচ এই সমস্ত কিছুও চলছে। আর আমরাও এখানে সবাই মিলে সোফায় বসে আছি, তোজোর ডান্স খেলা এগুলোই দেখছি।
ক্যাটের গান।
ক্যাটের গান তো আমি কোনোদিন শুনিনি। এটা এটা ক্যাট কোনোদিন কোন গানটা করেছিল আমি তো জীবনে শুনিনি।
আজকালে পাকাসি বাপের বাকার পাকাসি।
সেটা নাচটা কেমন? আজ করে বাকার সি বাকারে বাকারে বাকার সি।
ক্যাটের গান করে, ক্যাটের গান করেছে, ক্যাটের গান।
ক্যাটে করেছিল।
তারপরে তোজোকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর মামনি আজকে রাত্রেবেলায় হাঁসের ডিমের ঝোল বানিয়েছিল, আলু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একদম পাতলা করে। অনেক দিন পর হাঁসের ডিমের ঝোল খাচ্ছি। এরকমভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।